সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই ভাবেন, অনেকেই বলেন, আবার অনেকেই চিন্তা ভাবনা মন্তব্য করেন যে বিলাল ভাইয়ের সাথে আমার সম্পর্কে কিরকম। আসলে আমরা কিন্তু শেরপুর জেলা একই জেলার মানুষ। আমার বাড়ি ডালিতাবাড়ি মধুকিলাতে, আর বিল্লাল ভাইয়ের বাড়ি আর নকলা উপজেলা হুজিরকান্দা গ্রামে। তো বিলাল ভাই, তো আপনার সাথে যে আমার সম্পর্কটা কি দীর্ঘদিনের, এটা আমার অডিয়েন্সদের যে অনেকেই প্রশ্ন করে আমাদের এলাকায় যে একই জেলার তোমরা মানুষ, বিলাল ভাই আপনার তো আসলে ফেমাস, সারা বাংলাদেশের মধ্যে একজন ফেমাস মানুষ, অনেকেই মন্তব্য করে। আসলে আপনারা দিয়ে কিন্তু আমাদের শেরপুর জেলাটা বেশিরভাগ পরিচিত লাভ, তো ওই হিসাবে কিন্তু আমাদেরকেও একটু চিনে। তো একটু যদি বলেন।
প্রথমতে বলি যেটা, মধু ভাইয়ের সাথে আমার মধুর সম্পর্ক। অ্যান্ড শেরপুর জেলার এখন পরিচিতির জায়গা থেকে চিন্তা করলে অনেকের মাধ্যমে পরিচিতি আসছে, একজনের মাধ্যমে না। যারা ফানি ভিডিও বানায় তাদের মাধ্যমে পরিচিত আসছে, যারা ছন্দে কন্টেন্ট বানায় তাদের মাধ্যমে পরিচিত আসছে, যারা হচ্ছে বিভিন্ন টেকনিক্যাল ভিডিও বানায়, ও কিন্তু ক্রিয়েটিভ ভিডিওস বানাইতো, বাইক টাইক রেডি করছে। সো অনেকের মাধ্যমে আসছে। কেউ উপস্থাপনা করে কন্টেন্ট বানায়, ঠিক আছে, কেউ হয়তো শালীন পোশাকে কন্টেন্ট বানাইছে, সেভাবে পরিচিত আসছে সবার মাধ্যমে।
হুম
আর আপনার মাধ্যমে বিশেষ করে আমরা ওই যে গারো পাহাড়ের বিভিন্ন তথ্য পাই, সেই সাথে বন্য হাতি মানুষের সাথে যেই ঘটে যাওয়া সাম্প্রতিক বিষয়গুলো, এগুলো প্রতিনিয়ত আপনার কাছ থেকে পাই।
হুম হুম
আমি নিজে আপনার একজন ফলোয়ার, ভক্ত বলতে পারেন, কারণ এই তথ্যগুলো আপনার পাহাড়ি অঞ্চলে আছেন বিধায় আমরা ওটা জানতে পারি, না হলে আমাদের জানার সুযোগ হইতো না। অ্যান্ড মধু ভাইয়ের সাথে তো মধুর সম্পর্ক, আমাদের শেরপুর জেলার একজন কন্টেন্ট ক্রিয়েটর, নিঃসন্দেহে ভালো কন্টেন্ট বানায়, আমি নিয়মিত দেখি। অ্যান্ড ভালোবাসার মানুষরা, আপনারা এর আগে হয়তো মধু ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ার করা হয় নাই। উনি আমি একই জেলায়, পার্শ্ববর্তী উপজেলায় বাসা, এবং উনি আমাদের রাইজিং ক্রিয়েটর। এখন তো ফলোয়ার 1 লক্ষ ক্রস করছে, কাছাকাছি।
প্রায় কাছাকাছি কাছাকাছি।
আচ্ছা, অ্যাডভান্স 1 লাখ ফলোয়ারের শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের শেরপুর জেলাটা কিন্তু এমনিতেই সুন্দর, আর আমি চেষ্টা করি যে বিল্লাল ভাইয়ের মতো আমাদের শেরপুর জেলাটাকে একটু তুলে ধরা। শেরপুর জেলার আমি কিন্তু পাহাড়ি অঞ্চলে থাকি, আর আমার পাশে কিন্তু একটা বিনোদন কেন্দ্র রয়েছে মধুটিলা পার্ক, তার পার্শ্ববর্তী রয়েছে গজদি অবকাশ। সেই পাহাড়ি অঞ্চলের সুন্দর দৃশ্য এবং কি সেই প্রাকৃতিক দৃশ্যগুলো মানে তুলে ধরে আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। আসলে এইসব জিনিসটা খেয়াল যদি বলি, আসলে বিলাল ভাই যেহেতু সুন্দর সুন্দর ছন্দ ছন্দ কথা বলে, সেই সুন্দর ছন্দ থেকে কিন্তু আমরা সেই সুন্দর জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি যে অডিয়েন্স গুলো দেখুক। তো ভাই আসলে আমি কিন্তু সেই পাহাড়ের দৃশ্যগুলো বেশিরভাগ আমার অডিয়েন্সদেরকে দেই। তো
আপনার জন্য দোয়া শুভকামনা, কারণ আমি তো আপনার ভিডিও দেখি বললাম, আপনার বাচনভঙ্গি যথেষ্ট ভালো, আপনার জন্য দোয়া রইল।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে।
আল্লাহ হাফেজ।